পুরাতন সাইকেলের বিশাল এক মেলা। মেলা বলতে এটা একটা পার্মানেন্টলি দোকান। তো এখানে এই পুরাতন সাইকেলগুলো বিক্রি করা হয়। তো যারা পুরাতন সাইকেল বাজেটের ভিতরে কিনতে চান আপনারা এখানে চলে আসতে পারেন। অনেক সাইকেলের দাম এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা হলো Savar cantonment Firebird Bottola MP checkpost. হ্যাঁ, ঠিকানাটা খুবই সুন্দর, আমরা একটু ঠিকানা দেখাই। এই যে ঠিকানা। তো এখানে অনেক ধরনের সাইকেল আছে। আমরা একটু বাচ্চাদের সাইকেল দিয়ে একটু শুরু করি।
ভাই।
হিরো কোম্পানির, ইন্ডিয়ান হিরো কোম্পানির, ওই যে লেখাই আছে নাকি?
হুম হুম হুম
আচ্ছা, এটার মূল্য কত চাইতেছেন?
ভাই আমি তো নতুন দোকান নিচ্ছি, হ্যাঁ, অল্প সময়ের মধ্যে বিক্রি করে দেবো।
নতুন দোকান দিয়েছেন? হ্যাঁ, অল্প স্বল্পের মধ্যে বিক্রি করে দিবেন।
ওরা খালি আপনার 3500 টাকা করে সেল করে দেবো।
3500 টাকা হলে এটা বিক্রি করবেন
হ্যাঁ হ্যাঁ, একদম কম পানির দামে।
পানির দামেই। এইরকম একটা সাইকেল নতুন কিনতে গেলে কত লাগে?
নতুন বর্তমান মার্কেটে হচ্ছে 8,000, 8,500, 9,000, যাতে যেমন নিতে পারে।
যাতে যেমন নিতে পারেন, নতুন 8,000, 7,000, 9,000 টাকা। তো এই সাইকেলটা আপনারা কিনতে পারবেন মাত্র 3500 টাকা হলে। একে একে আমরা দেখাই। আপনারা চলে আসতে পারেন সাভার ক্যান্টনমেন্ট এমপি চেকপোস্ট সংলগ্ন ফায়ারবার্ড বটতলা। এই ভাই হলো দোকানের মালিক, নতুন দোকান দিছে।
হ্যাঁ, চিকনটা, হ্যাঁ এটা এখন বর্তমানে অ্যাভেলেবেল নাই।
চিকন টায়ার বর্তমানে দেখা যায় না মার্কেটে, কিন্তু এগুলো কিন্তু প্রচুর দৌড়ায়, রানিং হেভি,
না না, বর্তমানে নাই। পাতলা সাইকেল তো চলে বেশি।
পাতলা সাইকেল। কি কোম্পানির এটা?
ওটা কোম্পানির আপনার রোলেক্স কোম্পানি, রেটেক্স, ওই যে কোম্পানির নাম দেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে লেখা আছে, কোম্পানির নামও লেখা আছে। আচ্ছা, এটা কত চাইতেছেন দাম?
ওটা সাজাইছি একদম 5,000 টাকা করে সেল করে দেবো।
একদম 5000। দাম বেশি হয়ে যায় না নাকি? এগুলা নতুন
বেশি না, গিয়ার করা দেবো 600 টাকা করে ছবি গিয়ার করতে গেলে মার্কেটটা যখন আগে আসছিল আপনার 17-18 হাজার টাকা।
আগে ছিল 17-18 হাজার টাকা।
হ্যাঁ, এখন নাই, এখন আপাতত নাই, এটা ব্যান আছে বর্তমানে, আপডেট নাই।
ও, চাইলে গিয়ার করতে পারবে।
হ্যাঁ, গিয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে একটা সাইকেল দেখতেছি, এটা মানে ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, এটা super deluxe Indian, original Indian.
Super deluxe Indian, এইটা সেই সাইকেল। হ্যাঁ, এটা বর্ডার এলাকার লোকজন দেখা যায় এই সাইকেলকে বেশি ব্যবহার করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ান সাইকেল গুলা অনেক সুন্দর। এগুলো কত করে?
এগুলো আপনার 5,500 টাকা করে বিক্রি করে দেবেন। এটা মার্কেট প্রাইস হচ্ছে 12,000 টাকা।
এটা মার্কেটের দাম বর্তমানে 12,000 টাকা, আর আপনি এটা 5,500 টাকা হলে বিক্রি করবেন।
12,000 টাকা।
আচ্ছা, যদি কেউ আমার আমিন টিভি দর্শক অনলাইনে যদি অর্ডার করে, ভাই আমার এলাকায় সাইকেলটা পাঠাই দেন, পাঠান যাবো না কুরিয়ার করে? আচ্ছা, কুরিয়ার করে পাঠান যাবো। সেক্ষেত্রে যারা সাইকেল কিনবেন কিছু টাকা অ্যাডভান্স করবেন, তাই না?
হ্যাঁ,
বাকি টাকা কুরিয়ারকে দিয়ে আপনারা সাইকেলটা নিয়ে যেতে পারবেন। আর সরাসরি একবার চলে আসতে পারেন Savar cantonment MP checkpost Firebird Bottola. Okay, এরপরের সাইকেলের দাম কত?
এটা হচ্ছে হিরো।
হিরো
এটা মার্কেট 13,000 টাকা।
মার্কেটে 13,000 টাকা দাম।
হ্যাঁ, অরিজিনাল প্রাইস।
হুম হুম হুম।
আর আপনার শীতগুলো অনেক মোটা, যারা ব্যবসা করে তারা লাগে ওটা আর কি।
যারা ব্যবসা করে সাইকেলে মাল সামানা টানাটানি করে,
হুম হুম হ্যাঁ, মাল সামান টানার জন্য ওটা। এই যে এই শিকটা আর এই শিকটার মধ্যে অনেক পার্থক্য, ওটা অনেক মোটা।
পার্থক্য হ্যাঁ ধরলেই বোঝা যায়। এই দেখেন এই স্কোপ, আমরা কি কি বলি আমরা, শিখ।
শিক শিক। হুম
আচ্ছা এই দেখেন এটা সিকুন আর এটা একটু মোটা টাইপের। দোনোটাই। টিউব তো ভালো আছে নাকি?
হ্যাঁ, ভালো ভালো করে তো হাওয়া দিত গা, ফুল হাওয়া দেওয়া দেখেন আপনি, ফুল হাওয়া দেওয়া।
ফুল হাওয়া দেওয়া, হ্যাঁ সবগুলো হাওয়া দেওয়া। টায়ারও প্রায় নতুনের মতন। টায়ার কি নতুন লাগাইছে নাকি? টায়ার প্রায়
আমি কিনছি না তা বলতে হয় না, হয়তো তারা চেঞ্জ করে দিতে পারে।
চেঞ্জ করে দিতে পারে। হ্যাঁ, তো এইটা কত চাইতেছেন? এটাও কি ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, ইন্ডিয়া। ওটা আরো কম, এটা একদম 4500 টাকা করে বিক্রি করে দেবে।
এটাও ইন্ডিয়ান। এইটা 4500 টাকা।
সব ওকে কমপ্লিট, নিবো আর দৌড়াইবো
সব ওকে, একদম কমপ্লিট করা, কোনো সার্ভিসিং করা লাগবে না, সব আপনারা করে দিছেন।
না না।
এটা একদম 4500 টাকা। এটা কি আমাদের দেশি নাকি?
না, এটা হচ্ছে China Phoenix double রডের।
China Phoenix, ডাবল রডের চায়না ফিনিক্স, এটা নিতে পারেন।
হ্যাঁ
সিট তো ভালো আছে নাকি?
হ্যাঁ, সিট ভালো।
আচ্ছা সিট ভালো আছে। এটা মানে বডি তালা নাই,
না, বড়ি চালা লাগানো যাইবো।
লাগাইলে দিতে হবে আর কি। এটা মোটামুটি ভালো আছে। এটা কত? তবে সাইকেল যারা নিতে আসবে জোড়া টোরা দেওয়া আছে কিনা, ঝালাই দেওয়া আছে কিনা, এটা বলে দিবেন, বলে দিবেন।
যদি জ্বালা থাকে, আমার সাইকেলে কোনো ঝালা থাকে তাহলে ডাইরেক্ট রিটার্ন নিয়ে আসবো, কোনো সমস্যা নাই, আমি চেঞ্জ করে দেবো।
ও ঝালাই থাকলে ডাইরেক্ট রিটার্ন।
হ্যাঁ,
আচ্ছা এটা কত চাইতেছেন?
ওটা আপনার 5,000 টাকা করে বিক্রি করে দেবো।
এই ফিনিক্সের চায়না ফিনিক্স 5000 টাকা হলে বিক্রি করতে পারবেন।
হুম হুম অথচ বাংলায় যেটা আমাদের বাংলাদেশে বাড়ছে RFL company, ওটা আপনার 9,500 8,000 টাকা করে বিক্রি করে।
তাই বাংলাটা
জি, বাংলাটা। আর হচ্ছে অরিজিনাল ইন্ডিয়া, আর হচ্ছে চায়নাটা। চায়নাটা এটা আপনার বর্তমান মার্কেট প্রাইস 14,000 টাকা।
অরিজিনাল চায়না ফিনিক্সটা, চায়না ফিনিক্স এইটা মার্কেটে নতুনটা 14,000 টাকা, আর আপনি বিক্রি করতেছেন সেকেন্ড হ্যান্ডটা 5000 টাকা হলে বিক্রি করে দিবেন।
আমি 5,000 টাকা করে বিক্রি করে দেবো। আমার নতুন দোকান তো পরিচিত হওয়ার লাগে কত সেল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, নতুন দোকান, এখানে পরিচিত হওয়ার জন্য বিক্রি। সাইকেল আরো দেখাবো, ইয়াং পোলাপানদের জন্য অনেক নতুন নতুন সাইকেল আছে, সবাই একটু দেখবেন। বন্ধু বান্ধব যারা আছে সবাইকে একটু মেনশন করে দিবেন। এই লেডিস সাইকেল একটা পাইছি অনেক, ও হ্যাঁ ঝুড়ি লাগানো আছে, ওটা দেখাবো।
আরেকটা ওইখানে চুরি টুরি লাগাই
আর একটা আছে লেডিস সাইকেল একটা পাইছি। এই লেডিস সাইকেল এটা কি কোম্পানির? এটা
এটা দেওয়া হয়ে আছে। এই যে
এইগুলো মূলত চায়না কোম্পানি বেশি হয় নাকি? আচ্ছা এইটা কত চাইতেছেন দাম?
ওইটা আপনার 45 হলে বিক্রি করে দেবো।
4500। 4500 হলে এই সাইকেলটা বিক্রি করে দিবে। এদিকে আমরা আরো দেখাই, এগুলো একটু মিডিয়াম টাইপের, যারা ওই 4 5 6 7-এ পড়ে।
সাইকেল 15 তারিখে আবার আসবো,
15 তারিখে আবার আইবো।
নতুন আসবো।
আজকে কত তারিখ?
আজকে 10 তারিখ।
10 তারিখ, মানে 15 তারিখে আবার আসবো, তখন আবারও লাইভে জানিয়ে দেবো সবাইরে। এই দেখেন এইটা নিতে পারেন, টায়ার তো মাশাল্লাহ ভালো। এটা কত?
ওটা আপনার 3500 টাকা।
এটার দাম চাইতেছেন 3500 টাকা। নতুনটা কিনতে গেলে তো মেলা লাগে, কত?
নতুন না কিনলে 8000 টাকার উপরে লাগে।
8000 টাকার বাচ্চাদের সাইকেলের দাম বেশি।
বাচ্চাদের সাইকেল দাম বেশি নতুনের মধ্যে।
তো অনেকে আছেন যে যারা বাচ্চাদেরকে সাইকেল কিনে দিতে চান, বাজেটের কারণে নতুন সাইকেল কিনতে পারতেছেন না, আপনারা চাইলে আপনার বাচ্চাদেরকে এই ধরনের পুরাতন সাইকেলগুলো গিফট উপহার হিসেবে দিতে পারেন। বিশেষ যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আপনারা কন্ডিশনও নিতে পারেন। হায়ারবাট বটতলা যে বটগাছটা দেখতেছেন, এই এমপি চেকপোস্ট, এটা হলো সেনাবাহিনীর এমপি চেকপোস্ট। আমরা একটু চেকপোস্টটা দেখাই। এই যে বটগাছ, ও গ্লাসটা খোলা।